একবার শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনাকে এক খানকা বা এক বাড়িতে দাওয়াত করছে। কি করছে বলেন, কি করছে? দাওয়াত করছে। এখন দাওয়াত করার পর অনেক বড় আল্লাহ আল্লাহ মানুষ না, অনেক জ্ঞানী শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি দাওয়াত খাইতে গেছে। দাওয়াত খাওয়া যাওয়ার সময় এত পুষপাস বা ওরকম অনেক কিছু করি না আমরা, এগুলা করে না। দাওয়াত খাইতে গেছে, খাওয়ার পরে এরা আর খাইতে দেয়নি। কি দেয় না? খাইতে দেয়নি। মানে এতগুলো এত আজিমুশান মেহমান, আর এই জায়গায় সে একবারে জীর্ণ শীর্ণ অবস্থায় আসছে, এজন্য তাকে কদর করে না। অন্য একটা সময় আবার কোন একদিন ওই মজলিসে হুজুরকে দাওয়াত করছে। দাওয়াত করার পর হুজুর ওই দিন খুব সেজে গুজে একেবারে খুব মানে মানুষ যেটা চায় সেরকম করে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছে। তো যাওয়ার পরে খানা যখন দিছে, ওই দিন আবার হুজুরকে খানা দিছে। তো হুজুর করতেছে কি, খানা না খায়া নিজের গায়ে শরীরে মাখা দিছে। আমার কথা বুঝতে পারছেন? নিজের গায়ে শরীরে কাপড়ে মাখাই দিছে। এখন মানুষ দেখে বলতেছে, শরীরে মাখান কেন? ওই ভাই, আমাকে খাইতে দেন, আমার পোশাককে খাইতে দেন, এই জন্য শরীরে মাখাই দিছে। তিনি বলতেছে যে আমাকে যদি খাইতে দিত, এর পূর্ব আমি দাওয়াত খাইতে আসছিলাম এই জায়গায়, আমার জামা কাপড় ওই রকম পর্যায়ে ছিল না বিদায় আমাকে খাইতে দেন। আজকে আমি একটু সুন্দর জামা কাপড় পরে আসছি, এই জন্য আমাকে কি করতে দিচ্ছেন? খাইতে দিচ্ছেন। এই জন্য আমি কি করলাম? জামা কাপড়ে খাওয়াইলাম। আমি কি করলাম? জামা কাপড়ে খাওয়াইলাম। এই জন্য কথাটা কেন বললাম? কথাটা এই জন্য বললাম যে অনেক সময় আমরা অনেক টানের জন্য আসি, বিভিন্ন সুর সার বা আরো অনেক কিছুর জন্য আসি। সেটা হারাম না, ভালো। আল্লাহর দেওয়া সুর এটা তো অবশ্যই ভালো। আল্লাহর দেওয়া সুর কি? শ্রুতি মধুর, অবশ্যই ভালো। কিন্তু সর্বাগ্যে দেখতে হবে যে কোরআন আর হাদিস আমার আর আপনার সুরের চেয়ে অনেক হাজার কোটি গুণে দাম। কোরআন আর হাদিস আমার আর আপনার সুরের চেয়ে অনেক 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 হাজার গুণে দামি। কিন্তু মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনলে আসে না, আসে না, আসে ভিন্ন কোনো কারণে, ভিন্ন কোনো দৃষ্টিতে। কেন আসে? যে হুজুর একটা পপুলার, আমি একটু হুজুরকে দেখে আসি, হুজুরের সুর সার অনেক ভালো, একটু উস্তাদের কথা শুনে আসে। নিয়ত প্রায় আমাদের শুরুতে কি হয়ে যায়? গলত হয়ে যায়। এই জন্য সর্বপ্রথম কথা হলো আমার নিয়তকে প্রথম সহি করতে হবে।
মাদ্রাসায় পড়াশোনা করেছি, মাদ্রাসার দেওয়ালের ভিতরে লেখা থাকে যে কোথায় ছিলাম, আসছি কোথায়, কেন আসছি, ছিলাম বাড়িতে, আসছি মাদ্রাসায়, কেন আসছি, পড়াশোনার জন্য। এই লেখাটা যখন দেখা হবে তখন না পড়তে মনে চাইলো না, পড়ার জন্য তো আসছি, বাবা মা তো কষ্ট করে পাঠাইছে। হ্যাঁ, তো এখন আমি মজলিসে আসছি, আমি আলোচনা শোনার জন্য আসছি, ওনার হাদিসের আলোচনা হবে, আল্লাহ আল্লাহ রসুলের বরত্বের কথা হবে, এ জায়গায় আমলের কথা হবে, আমল করব, জীবনকে সাজাবো, কবরকে সাজাবো, আখিরাতকে সাজাবো। মানুষ আখিরাতকে সাজানো পথে এখন দুনিয়ার পিছনে সাজানোর জন্য পাগল হয়ে আছে, আর কিছুই না। মৌতের পরে খালি আব্দুল্লাহর মতো যায়, কিছুই থাকে না। এমন তো থাকে না, থাকে না, তার একটা সন্তানও থাকে না যে আমার বাবা মারা গেছে, তারপর আমার বাবার জন্য আমি একটু ডাকি। কারণ কারণ আমি শিখাইছি এরকম, আমার সন্তানকে শিখাইছি এরকম, আমার সন্তান আমার নাতিকে শিখাইছি এরকম, আমার নাতি আমার তারপরে এরকম পর্যায়ক্রমে বংশ পরাক্রমে শিখাইছে এটা। আর শিখবে কি? শিখবে কি?
আমি টান দিয়ে খুলে ফেলাইছি।
হ্যাঁ, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, ইযা মাতাল ইনসান ইন কত আনহু আমাল। কথা বলবেন, আপনাদের কি খারাপ লাগতেছে? বাইরে না আসলে আপনারা উঠে যাবেন গা, উঠবেন।